একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহ লা ইউমিন, ওয়াল্লাহ লা ইউমিন। কিলা ওয়ামান ইয়া রাসূলুল্লাহ। নবীজি একবার বললেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। সাহাবা একরামগণ জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি আবার মুমিন নয়, কোন ব্যক্তি মুসলমান নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহ নবী বলেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, সে ব্যক্তি মুমিন বান্দা নয়। আপনার কষ্ট থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ না থাকে, জবান থেকে হাত থেকে, আপনি এখনো মুমিন হতে পারেন নাই। আপনি নামাজি হতে পারেন, তাহাজ্জুদ গুজার হতে পারেন, ইশরাক নামাজ প্রত্যেক দিন আদায়কারী হতে পারেন, নফল নামাজ নফল রোজা প্রত্যেক মাসে আদায় করতে পারেন, আপনি তবুও তখনও মুমিন হতে পারবেন না। আমি একটা কথা বলি, ছাত্রদেরকে নসিহত করি, যদি পৃথিবীর মানুষ একটা গুনাহ থেকে বাঁচে, একটা গুনাহ থেকে যদি সে বাঁচে, আর অন্যান্য নেকামল যদি স্বাভাবিকভাবে করে যায়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার গুনাহ মাফ করে তাকে জান্নাতি বানাই দিবেন। সেটা কোন গুনাহ? সেটা হচ্ছে বান্দার হক নষ্ট করার গুনাহ। এই বান্দার হক নষ্ট যে বান্দা বান্দি করবে, ওই বান্দা বান্দি তাহাজ্জুদ গুজার হলো, প্রতি বছর হজকারী হলো, তাহাজ্জুদ নামাজ যতই বার পড়ুক না কেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সকল কিছু সৃষ্টি করেছেন। আপনার সন্তানের প্রতি আপনার যেমন মায়া আছে, আপনি সন্তানকে আপনি নিজে বানান নাই, আল্লাহ তাআলা বানিয়েছেন। এই পৃথিবীর প্রতিটা প্রাণীর প্রতি আল্লাহ তাআলা সীমাহীন দয়া করেন। প্রত্যেকটা বস্তু যেহেতু আল্লাহ তাআলা নিজেই বানিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলা দয়া বেশি। আর যে বস্তুর প্রতি আল্লাহ তাআলার সীমাহীন দয়া রয়েছে, ওই বস্তুকে যদি আপনি অযথায় মুখ দিয়ে হাত দিয়ে কষ্ট দেন, আল্লাহ তাআলা এত কষ্ট পায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যাকে কষ্ট দিলা সে যদি তোমাকে মাফ না করে, আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে মাফ করবে না। এই জন্য মানুষকে কষ্ট দেওয়ার মতো গুনাহ থেকে যদি কেউ বাঁচতে পারে, আমার বিশ্বাস তার যদি নামাজের মধ্যে কমতি হয়, রোজার মধ্যে কমতি হয়, আল্লাহ তাআলা তবুও তাকে জান্নাত দান করবে।
এই জন্য নবীজি বলছেন, প্রতিবেশীকে কষ্ট দেবে না, প্রতিবেশীকে গালি দেবে না, প্রতিবেশীর সাথে ঝগড়া ফাসাদ করবে না। এক হাদিসের ভিতরে এসেছে, একজন সাহাবী নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মহল্লায় একজন মহিলা আছে, যেই মহিলা তাহাজ্জুদ নামাজ পড়ে, অনেক নফল নামাজ পড়ে, অনেক নফল দান করে, অনেক আমল করে, অনেক ইবাদত বন্দেগী করে, কিন্তু সে তার প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে। নবীজি বললেন, এই মহিলা জাহান্নামে যাবে। ওই সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন মহিলা এমন আছে যে মহিলা তেমন নফল ইবাদত করে না, শুধু ফরজ আমলগুলোই করে, কিন্তু সে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে। নবীজি বললেন, এই মহিলা জান্নাতে চলে যাবে। তাহলে বোঝা গেল বান্দার হক নষ্ট করা এত ভয়ঙ্কর গুনাহ, এত ভয়ঙ্কর গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন থেকে জান্নাত পর্যন্ত দেবেন না। আর যে বান্দা সাধারণভাবে ফরজ আমলগুলো করবে আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার প্রতি এত বেশি খুশি আর সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ তাআলা এই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এবার আসুন, প্রতিবেশী কয় প্রকার? প্রতিবেশী তিন প্রকার। এক নম্বর প্রকার হলো মুসলিম আত্মীয় প্রতিবেশী। মুসলিম আত্মীয় প্রতিবেশী তার মানে আপনার আত্মীয়, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার ছেলে মেয়ে, তারা হলো আত্মীয় এবং মুসলিম এবং প্রতিবেশী। তাদের তিনটি হক, তাদের অগ্রাধিকার বেশি, তাদের অগ্রাধিকার বেশি। এক নম্বর কারণ হলো মুসলিম হওয়ার কারণে, আত্মীয় হওয়ার কারণে এবং তারাও প্রতিবেশী। এই জন্য এই তিনটি বিষয় থাকার কারণে তারা হলো সব থেকে বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদার। কিন্তু আজকে আমরা আমাদের যারা নিকট আত্মীয় মুসলিম, আমরা তাদের সঙ্গে সব থেকে বেশি দুর্ব্যবহার করি। দুই নম্বর প্রতিবেশী হলো মুসলিম প্রতিবেশী। তার মানে আপনার ভাই নয়, আপনার বোনও নয়, আপনার হ্যাঁ আপন কেউ নয়, কিন্তু আপনার এলাকায় আপনার পাশে তারা বসবাস করে এবং তারা মুসলিম। তাহলে তাদের সাথে আপনি দুই রকম ব্যবহার করবেন। একটা হলো মুসলিম হওয়ার কারণে ভালো ব্যবহার, আর একটা হলো প্রতিবেশী হওয়ার কারণে ভালো ব্যবহার।
প্রতিবেশীর তিন নম্বর প্রকার হলো অমুসলিম প্রতিবেশী। আপনার প্রতিবেশী অমুসলিম, তাহলে এই এর সাথে প্রতিবেশী হওয়ার কারণে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এই তিনটি হলো প্রতিবেশীর প্রকার। এই তিনও প্রতিবেশীর সঙ্গে বিশ্বনবী ভালো ব্যবহার করতে বলেছেন। এই তিনও প্রতিবেশীর সঙ্গে যে ব্যক্তি ভালো ব্যবহার করতে পারবে না, সে কখনো পরিপূর্ণ মুসলিম এবং ইমানদার বান্দা বান্দি হতে পারবে না। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তৃপ্তি সহকারে খায় এবং তার প্রতিবেশী অনাহারে থাকে, ক্ষুধার্ত থাকে, ভাইয়ের টাকা আছে, ভালো ভালো খায়, নিজের বোনের ঘরে খাবার নেই, বোন না খেয়ে থাকে, কোনো খোঁজ খবর নেয় না, এই ভাই এখনো ভালো মুসলমান হতে পারে না। আর একটা হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরিদ্র প্রতিবেশী কিয়ামতের দিন ধনী প্রতিবেশীকে ঝাপটে ধরে বলবে, হে আমার প্রভু, আমার এই ভাইকে তুমি সচ্ছল বানিয়েছিলে এবং সে আমার নিকটেই থাকতো, কিন্তু আমি ভুখা থাকতাম আর সে পেট ভরে খেত। ওকে জিজ্ঞাসা করো কেন আমার উপর দরজা বন্ধ করে রাখতো এবং আমাকে বঞ্চিত করত। রসুল বলেন, তিনটি গুনাহ সবচেয়ে ভয়াবহ: আল্লাহর সাথে শিরক করা, সন্তানকে অভাবের ভয়ে হত্যা করা এবং প্রতিবেশীর স্ত্রীর শ্লীলতাহানি করা। বন্ধুগণ, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার কিছুতেই করা যাবে না। এক হাদিসের ভিতরে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য গ্রামের দশটা ঘরে চুরি করলে যেই পরিমাণ গুনাহ হয়, অন্য গ্রামের দশটা বাড়িতে ডাকাতি করলে যেই পরিমাণ গুনাহ হয়, নিজের প্রতিবেশীর বাড়িতে মাত্র একবার চুরি করলে তার থেকে বেশি গুনাহ লেখা হয়। নবীজি বলেছেন, অন্য গ্রামের যারা প্রতিবেশী নয় তাদের দশটা নারীর সঙ্গে জিনা করলে যেই পরিমাণ গুনাহ হয়, নিজের প্রতিবেশীর কোনো নারীর সঙ্গে একবার জিনা করলে তার থেকেও বেশি গুনাহ লেখা হয়ে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যখনই আসছেন তখন বলছেন, ও মুহাম্মদ, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। নবীজি বলেন, জিব্রাইল আমাকে এত বারবার এত বারবার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার জন্য বলছেন, আমি আশঙ্কা করেছিলাম না জানি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার সম্পত্তি থেকে প্রতিবেশীকে সম্পদ মনে হয় লিখে দেওয়ার জন্য বলবেন।
সম্পদ বন্টনের ক্ষেত্রে আমরা মেয়েদেরকে বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করে দেই, আমরা প্রতিবেশীকে বঞ্চিত করে দিলাম। হাদিসের বর্ণনা মিশকাত শরীফের প্রথম খণ্ডের সর্বশেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাবা তার মেয়েকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিবে, যে ভাই তার বোনকে বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করে দিবে, যে আত্মীয় নিজের বোনকে নিজের মেয়েকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন এই বান্দাকে তার জান্নাত থেকে বঞ্চিত করে দিবে।